নমস্কার সবাইকে। রথের মেলায় 1500 টাকার কী কী জিনিস কিনে এনেছি, মোমো, বিরিয়ানি মিলে আরও অনেক কিছু খেয়েছি। তো যাই হোক, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ছেলের আবৃত্তি ক্লাস ছিল, তো বিকেলবেলা শুক্রবার দিন বেরিয়ে পড়েছি। তখন রথযাত্রার ঠিক 6 দিন ছিল, উল্টো রথের আগে গেছিলাম। তো ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে, কারণ আমি কয়েকদিন ধরে এদিক ওদিক গেছিলাম, সেগুলোর ভিডিও ছবি সমস্ত কিছু রয়েছে, পরে পরে করে আপলোড করব। তো যাই হোক, এই যে আবৃত্তি ক্লাসে বসেছি, প্রায় 5:30টার দিকে এসেছি। ক্লাস শুরু হয় 4:30টার সময়। সামনে বাচ্চারা বসেছে, আর ওই অরেঞ্জ কালারের গেঞ্জি পরে আমার ছেলে। এখানে এই গ্রুপে প্রায় 30-32 জন মতো স্টুডেন্ট, কিন্তু ম্যাডামের আরও 15টা মতো গ্রুপ রয়েছে, প্রায় 400-450 মতো স্টুডেন্ট ম্যাডামের রয়েছে। তো 7টার সময় ছুটি করেছে, তারপরে আমরা সেই যাওয়ার পথে ফেরার পথে মেলাটা দেখেই চলে যাব। কিন্তু আমাদের এখানে রথযাত্রার যেদিন রথ টানা হয় সেদিন তো আলাদা মাধুর্য রয়েছে, কিন্তু রথের মেলা এক মাস ধরে বসে, দেখে দেখে শেষ করতে পারবে না। পুরো মহিষাদল জুড়ে কিন্তু মেলাটা বসে, প্রায় 400-500খানা দোকান, আরও বেশি হবে কম হবে না। কিন্তু আমরা যেটুকু ভিডিও করেছি সেটুকু তোমাদের সঙ্গে ফটাফট করে শেয়ার করে নেব। আর মেলা তো প্রচুর, সব জায়গায় সেই একই মেলা, একই দোকানপাট, কিছু দেখানোর মতো নেই। তো সেরকম বেশি কিছু আমি ভিডিও মানে মেলার ভিডিও শেয়ার করছি না, ওই তো কিছু কেনাকাটা করেছি রাজ কলেজের সামনে দিয়ে স্কুটিতে যাওয়ার পথে যেটুকু ভিডিও করেছি করেছি। আর যেগুলো হয় মেয়েদের আমাদের কত সুন্দর সুন্দর বাড়িতে সাজিয়ে রাখার জিনিস বলো, আমাদের কানের কোথায় ফুল, মাথার বেড়ি, এটসেট্রা এটসেট্রা। তো তোমাদের দাদাভাই ততক্ষণে স্কুটিটা রাখতে গেছিলো, আমরা এদিক থেকে প্রথমের দিকে যেদিকে এক্সিট রাস্তাটা রয়েছে সেদিক দিয়েই আমরা কিন্তু ঢুকছি। এদিক দিয়ে কিন্তু এক্সিট হয় মেলাটার। ভেতরে ছোলাবাড়ি ময়দান, রাজবাড়ি ময়দান রয়েছে, ওই দিকটায় মেন মেলার মানে দোকানপাট থাকে। আর রাস্তার উপরে বাইরে এসে রথতলার দিকে সে তো অনেক ব্যাপার। তো সেইটুকু যেরকম মেলাতে হয়। আর এখানে আমরা চলে এসেছি। এই আইসক্রিমটার নাম আমি সত্যি কথা বলতে আমি ভুলে গেছি, জানি না, এর আগেও একবার খেয়েছিলাম। তো তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে হয়তো জানো, তোমরা একটু কমেন্ট করে বলে দাও। তো এই আইসক্রিমটা আমার ছেলে খাবে বায়না করলো, তো আমরা একটু খেয়েছিলাম। এক প্লেটে নিয়েছি 20 টাকা করে। তো আমি তো একটু মানে খেয়েছিলাম, তাও আমার বর বারবার করে বলছে খেও না খেও না, কারণ আমাকে মাথার প্রবলেমের জন্য আমাকে ডাক্তারবাবু ঠান্ডার জিনিস, ফ্রিজের জিনিস, আইসক্রিম, তারপরে এমনিতে তোমাকে চাউমিন, সস এগুলো খেতে বারণ করেছে। তারপরে রোদে, প্রচণ্ড রোদে বা এমনি রোদে বেরোতে না বলেছে, ছাতা ব্যবহার করতে বলেছে। আর মেয়েদের দুর্বলতায় যে দোকানগুলোতে সমস্ত কিছু এত সুন্দর করে সাজানো থাকে, মনে হয় হামলে পড়ে সবটুকু নিয়ে নিই। কিন্তু আমার তো মাথার তো চুল এমনিতেও ছোটো, আর যেটুকু ক্লিপগুলো অনেক রয়েছে, মাথার ফুল প্রচুর কিছু রয়েছে, তাও যতই দেখি ততই নিতে ইচ্ছে হয়। আর সমস্ত কিছু এগুলো 30 টাকা 40 টাকা করে সব দাম রয়েছে। দামও মেলার জিনিস এমনিতেও প্রচুর দাম হয়। যাই হোক, আমরা একটু ভেতরের দিকে গেলাম, একটু যেরকম নাগরদোলা আর ওই যে ঘুরতে ফিরতে থাকে এদিক ওদিক, তারপরে সেই নৌকোগুলো, দোলনা নৌকো যেরকম হয়।
সমস্তটা একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর তারপরে এমনিতে আমি ওই মেলার আমাদের এদিকটায় যে ভেতরের দিকে ছোলাবাড়ি ময়দানে বৃষ্টি হোক যাই হোক, মানে কাঠের যে পাটাতন করে না সুন্দর করে মানে পেরেক দিয়ে রয়েছে নিচের দিকে। তো আমার বর জানো তো আমাকে শুধুমাত্র মেলা দেখতে গিয়ে 12 বার কি 14 বার মতো শুধু পায়ের দিকে দেখিয়ে দিচ্ছে যে দেখো চলো সাবধানে, চলো সাবধানে, এই যে দেখে চলো, এই যে এখানে নিচু রয়েছে, এখানে কাঠটা উঁচু রয়েছে, এইটা উপরে পাটাটা একটু নিচের দিকে রয়েছে, দেখে চলো দেখে চলো, মানে এত কেয়ার করে বলার নেই। তো সেখানে আমরা একটু মোমো খেয়েছিলাম। তারপরে এই যেরকম জুতোর দোকান, এখানে মকটেল, ওই যে ঠান্ডা টাইপের জিনিস খাওয়া দাওয়া হয়। আর এখানে একটা ব্যাগের দোকানে ব্যাগ দেখছিলাম, যেহেতু আমাদের অ্যাক্সিডেন্টের সময় একটা সে ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য বাবার বাড়ি টাড়ি যাবো বা টুকটাক জিনিসপত্র, ছোটো মানে মাঝারি টাইপের ব্যাগ ছিল না, এমনিতে বড় ব্যাগ রয়েছে। তারপরে আমরা মেলা যেটুকু ঘুরেছি ফিরেছি, যেটুকু টুকটাক জিনিস নিয়েছি, বাইরের গেট দিয়ে বেরিয়ে এসেছি, মানে যেদিক দিয়ে ঢোকার পথ সেদিক দিয়ে আমরা কিন্তু মেলাতে সেদিক দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর এখানে এই কুকুরগুলো দেখো 50 টাকা করে, মাথা দুলছে কেমন। আমার ছেলেকে বললাম তুই নিবি, বলছে না। আর এদিকে এমনি যে মাটির তৈরি সবজিগুলো হয়, লক্ষ্মীর ভাণ্ডার এমনি যে থাকে, ওগুলো একটু শেয়ার করছিলাম। মানে যে দোকানে গেছি সেখানে জিনিস নিয়েছি, সেখান থেকে একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করা। তারপরে এবার ফেরার পথে বাড়িতে গিয়ে কী খাওয়া দাওয়া করবো বলো, বিরিয়ানি রয়েছে এখানে, দোকান থেকে বিরিয়ানি 2 প্লেট নিয়ে নিলাম। 2 প্লেট আমাদের 2.5 জনের হয়ে যাবে, ভাগাভাগি করে দুটো লেগ পিস, বড় বড় করে আলু, ডিম, এরকম যেরকম থাকে। তো 2 প্লেট বিরিয়ানি নিয়ে বাড়ি পৌঁছেছি প্রায় 9টা বাজতে 15 মিনিট মতো বাকি রয়েছে। তো বিরিয়ানিগুলো গরম রয়েছে, খাবো। ততক্ষণে কী কী কেনাকাটা করেছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই ফটাফট করে। মাত্র 8 মিনিটের ভিডিও গো, আমি কিন্তু বেশি মিনিটের ভিডিও মানে আগর জাগর করে বানাই না। মেন মেন জিনিসগুলো দেখিয়ে নিলাম বা দেখিয়ে মোটামুটি 6 থেকে 8 মিনিটের মধ্যে ভিডিও আমি কমপ্লিট করি। তো যাই হোক, এই যে একটা হেয়ার ব্যান্ডে নিয়েছি। তো আমার এমনিতে তো মানে যেগুলো নিই সরু দেখে নিই, কিন্তু একটু শক্তপোক্ত হবে, সহজে ভাঙবে না। এমনিতে অনেক এর আগে প্লাস্টিক জিনিস নিয়েছি, তখন আমার ছেলে ছোট ছিল, অনেক ভেঙেছে। তো অ্যাক্সিডেন্টের সময় একটা সরু কালো রঙের মানে বেড়ি পরতাম জানো তো, এমনি ছোটো ছোটো করে চুল টুল কেটে দিলে সামনের দিকে মানে চুলগুলো পড়ে থাকে, তো সেটা তো অ্যাক্সিডেন্টের সময় অনেক কিছু মানে হারিয়েও গেছে, গলার মাফলার টাফলার, জুতো টুতো এটসেট্রা। তারপরে এই যে যেগুলো টুকটাক করে কিনেছি, এগুলো হেয়ার ব্যান্ডটা ওই 30 টাকা 40 টাকা করে। হারটা যে দেখালাম হলুদ রঙের হারটা, ওটা একটা দোকানে 40 টাকা নিয়েছে, পরের দোকানে যখন যাই ওখানে দেখতে পেলাম ওখানে বলছে 30 টাকা। আর এই যে হাতের ব্রেসলেটটা, ওটা আমার দাদার বড় মেয়ের জন্য নিয়েছি, কারণ দাদার ছোটো মেয়েকে নিয়ে আমার বৌদি বাবার বাড়িতে, মানে তার বাবার বাড়িতে ছিল বৌদি, তো আমার বাবার বাড়িতে মানে তার বাড়িতে এসছে বৌদি আর কি ছোট্ট মেয়েটাকে নিয়ে। তো আমি তার কচি মেয়েটাকে দেখিনি, ওই জন্য ইচ্ছে আছে বাবার বাড়িতে যাব বলে। তো এই ব্যাগটা নিয়েছি।
আর হচ্ছে যে মাথার ফুলগুলো একটু আগেও শেয়ার করে দিয়েছি, সেই মাথার ফুলগুলো অনেকগুলো ছিল, সেগুলো আমি আমার জন্য একটু নিয়েছি। আর আমি বাবার বাড়িতে যাব যখন, বাবার বাড়িতে সেই পুচকি মেয়েগুলো রয়েছে, বৌদি মা যে পারে সেই মাথার ফুলগুলো নিয়ে বাঁধবে। আর ব্যাগগুলো একটু এদিক ওদিক করে শেয়ার করে দিলাম। তারপরে সেই যে একটু সাজিয়ে রাখার মতো, এই যে দেখো সুন্দর নিচে দুটো পাখি বসে আছে আর উপরে একটা পাখি বসে আছে। তো আমি যেহেতু বাবার বাড়িতে যাব, বাবার বাড়িতে দাদার সেই ছোটো পুচকিকে দেখতে, যেহেতু তার বাড়িতে যখন গেছিলাম, আরে জামাই ষষ্ঠীতে গেছিলাম, তার জন্য 3টা জামা নিয়ে গেছিলাম। এখন যে যাব কি খেলনা দেবো, ওই জন্য কোনো দোকানে খেলনা, যে বাচ্চাদের মতো খেলনা দোকানে খেলনা ছিল না, দেখতেও পাইনি, ওই জন্য এগুলো নিয়ে নিয়েছি। একটা বাবার বাড়িতে নিয়ে যাবো আর একটা আমার বাড়িতে রাখবো। তো আমাদের ঘরে দেয়ালের কালার যেহেতু সবুজ রয়েছে, ওই জন্য সবুজটা বাবার বাড়িতে নিয়ে যাব। আর পাপোশ কিনেছি এমনিতে রান্নাঘরে, জানো তো আমি তো মানে প্রচুর জল হাত করি, মানে সারাদিনে হয়তো 100-200 বার মতো শুধু ট্যাপ খুলে রান্না করতে করতে হাত ধুতে থাকি। আমার একটু বাতিক রয়েছে যাতে এঁঠো না লেগে যায়, বারবার একটা কৌটোতে হাত দেওয়া মানে বারবার করে হাত ধুতে থাকি, ওই জন্য একটা রান্নাঘরে পাপোশ রাখবো আর একটা বেসিনের কাছে। আর তো প্রত্যেকটা রুমে বা যাই হোক প্রত্যেকটা জায়গায় রয়েছে। আর বাথরুমের কাছে পাপোশটাও একটু মানে নষ্ট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে, বলে বাড়িতে আড়াইজন তিনজন থাকতে তার আবার 10খানা পাপোশ লাগবে, এত পাপোশ কিনছে। আমি বলছি হ্যাঁ পাপোশ থাকবে প্রত্যেকটাতে 10খানা কেন 20খানাও থাকবে। তো এটা বাথরুমের জন্য জল শোষ করে নেয়, তো ওই জন্য। আর ওই যে টুকটাক এগুলো শেয়ার করে দিলাম, এগুলোই নিয়েছিলাম। তো এবার ভিডিও বানাতে বানাতে তো পুরো 9টা বেজে গেছে। আর বিরিয়ানি খাবে বলে ছেলে আর বর থাকতেই পারছে না, আমার ভিডিওর কারণে তাদের 10-15 মিনিট প্রায় লেট হচ্ছে। তো ভিডিওটা কমপ্লিট করার পরে আবার আমি দুটো রিলস বানিয়েছি। তো বর তো বারবার করে খাবে বিরিয়ানি আসছে, আমি বলছি প্লিজ আর 1 মিনিট রুকে যাও, আমি রিলসটা বানিয়ে নিই তারপরে। তো চলো এই অবধি, টাটা।